নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই উষ্ণ শৈত্যপ্রবাহে। আজকের হ্যাশট্যাগ আমরা সকলের বিষয়টাও টপিকটাও সেই নিয়েই। শাড়ি দিয়ে দিয়েছে, Sari Basu, let's let's spend some time with us, এরকম let's spend some time, এরকম কিছু নামটা, চ্যানেলটার নামটা আমার ঠিক মনে পড়ছে না। শাড়ি বাসুর চ্যানেল, শাড়ি দিয়ে দিয়েছে। প্রকৃতির অভিশাপ বা আশীর্বাদ দুটোই আছে, তো কোনটা নেব সেটা আমাদের বুদ্ধির উপরে নির্ভর করে। এটা একদমই ঠিক, যে কোনো মহাজাগতিক শক্তিরই কিন্তু দুটো দিক আছে, আশীর্বাদ এবং অভিশাপ। যদি বলি জল, জল একটা মহাজাগতিক শক্তি, জল আমাদের প্রাণ বাঁচায়, জল না খেলে তো আমরা মরেই যাব। কিন্তু সেই জল যখন সুনামি হয়ে আসে তখন তো প্রাণ নিয়ে নেয়। এরপরে দেখুন বাতাস, বাতাস অক্সিজেন না হলে তো আমরা বাঁচব না, কিন্তু সেই বাতাস যখন আমফান হয়ে আসে তখন ধ্বংসের রূপ। একটা শক্তিরই দুটো রূপ, সৃষ্টি এবং ধ্বংস। আগুন, আগুন দিয়ে আমরা কত কিছু করছি, আমাদের রান্নাবান্না হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু সেই আগুনের ধ্বংসাত্মক রূপ মারাত্মক, সবাই আমরা জানি। পৃথিবী, যে পৃথিবীর উপর আমরা চলে বেড়াচ্ছি, হেঁটে বেড়াচ্ছি, যে পৃথিবী আমাদেরকে বুকে ধরে রেখেছে, সেই পৃথিবী যদি একটু নড়ে ওঠে তাহলে কতটা ধ্বংস, ধ্বংসের রূপ আমরা দেখতে পাই। তো এরকমই আর কি, যে কোনো মহাজাগতিক শক্তিরই দুটো দিক রয়েছে। তো মানে নেচারের, নেচারের যে শক্তি সবই দুটো দিক রয়েছে। এবার আমরা কোনটাকে জাগ্রত করব, তার অভিশাপের দিক মানে সৃষ্টির দিক নাকি ধ্বংসের দিক। অভিশাপের দিক হচ্ছে ধ্বংসের দিক, আর আশীর্বাদ হচ্ছে সৃষ্টির দিক। কোনটা আমরা নেব? আমরা মানুষরা অ্যাকচুয়ালি ধ্বংসের শক্তিটা না খুব তাড়াতাড়ি আসে, খুব তাড়াতাড়ি ক্যাচ করা যায় যে কোনো জিনিস। একটা মানুষকে যদি বড় হয়, মানুষ যখন বড় হচ্ছে, মানে যখন পেটে ভ্রূণ অবস্থায় মান থাকছে, তা সেখানে ন মাস দশ দিন, তারপরে সে জন্মাচ্ছে, তারপরে সে বড় হচ্ছে, কতগুলো বছর, কিন্তু সেই মানুষটা চলে যেতে তো একটা একটা সেকেন্ডও লাগে না। তেমনি গাছ, একটা গাছকে যখন পোঁতা হয়, বীজ যখন পোঁতা হয়, তার একটু একটু করে সেই পাতা বেরোচ্ছে, অঙ্কুর বেরোচ্ছে, পাতা বেরোচ্ছে, বড় হয়ে একটা মহিরুহ হচ্ছে, কতদিন লাগছে, কিন্তু সেই গাছটাকে যদি আমি ধ্বংস করতে চাই একটা মিনিটও লাগবে না। তো সেটাই দেখা যায় যে ধ্বংসের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই যেটা তাড়াতাড়ি হয় মানুষ সেদিকেই তো ছোটে, যেটা সময় লাগবে সেটার জন্য মানুষের এত মানে এ নেই, ধৈর্য নেই। তো আমরা যেগুলো করতে চাইছি খুব চটজলদি সব কিছু করে ফেলতে চাইছি, সব কিছু অ্যাচিভ করতে চাইছি, তার ফলে কোনটা সৃষ্টি শক্তি কোনটা ধ্বংস শক্তি আমরা ভুলেই গেছি। আমরা কিভাবে আজকের দিন চালাচ্ছি ভাবতে গেলে না অনেক কিছু ভাবনা চলে আসে, কিন্তু এটার মধ্যেই বোধহয় আমরা অভ্যস্ত হয়ে গেছি যে এটাই নর্মাল।
মানে হয় না কোভিডের সময় যে জীবনটা ছিল, আস্তে আস্তে করে সেটাই যেন আমাদের কাছে নর্মাল হয়ে যাচ্ছিলো। ওই ঘরবন্দি একটা জীবন, মানুষকে দেখলে মানে মানুষের পাশে দাঁড়াতে ভয় লাগতো, মানুষ একটা হাঁচি দিলে কাশি দিলে ভয় পেয়ে যেতাম। আস্তে আস্তে যেন সেটাই নর্মাল হয়ে গেছিলো, ওই মুখে মুখোশ বেঁধে চলাটা। তো ওটাই হয়, মানে আমরা ভুলে যাই যে আসল কোনটা নকল কোনটা। তো যখন আবার আসলের স্বাদটা পাই তখন বুঝি যে না, ওটা নকল ছিল। তো আমরা আজকে দিনের পর দিন আজকে সেই সত্যত্রেতা দ্বাপর থেকে কলিতে চলে এসেছি। আজকে ঘোর কলিতে আমরা বোধহয় ভুলে গেছি যে কোনটা আশীর্বাদ কোনটা অভিসম্পাত। তাই জন্য আজ আমরা যা খুশি তাই করে চলেছি, যা খুশি তাই। প্রত্যেকটা মানুষের মাথা একেবারে গরম, কোনটা কোথাও কোনো, আমি কালকেই একটা জায়গায় একটা কথাবার্তা হচ্ছিলো, তো একজন বলছে যে যে যেমন আমার সাথে ব্যবহার করবে আমি তার সাথে তেমনই ব্যবহার করব। কাউকে ছেড়ে দেওয়া, কাউকে ক্ষমা করা, ও সমস্ত মানে এগুলোকে ভণ্ডামি বলছে আর কি। মানে এগুলো যারা করে তারা একটু বেশি ভালো মানুষই দেখায়, তারা ভণ্ডামি করে, এগুলো হয় না, এগুলো সম্ভব নয়। তাই আমি ভাবলাম যে আজও মানুষের চিন্তা ভাবনা কোথায় পড়ে রয়েছে, এগুলো যে সম্ভব বা এগুলো যে করা উচিত এগুলো আমরা বুঝতেই পারছি না। আগে আগে আমাদের এই মাটিতে, আমি বলছি আমাদের আমাদের এই বাংলার মাটিতে কত বড় বড় মনীষী জন্মেছে, আজকে কেন জন্মাচ্ছে না? তাহলে মানে বুঝতে হবে না যে মাটিটারই মানে ল্যান্ডটাই আমাদের নেগেটিভ হয়ে গেছে, তাই জন্য একটা পজিটিভ শক্তি, ওই রকম শক্তির মানুষকে আমরা পাচ্ছি না কোথাও। এখন যেগুলো যারা যাদের সব নাম পাচ্ছি, তখনকার মানুষরা ছিলেন প্রাতঃস্মরণীয়, আর এখন যাদের পাই তাদের নাম করা মানে দূরে থাক, কী বলবো, আমি ওই দিক দিয়ে আর যাচ্ছি না আর কি। তো সেটাই ভাবছি যে প্রকৃতি আজকে মানুষ গরম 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 করে চেঁচাচ্ছে। অনেক দিন ধরেই তো আমরা শুনে আসছি যে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা, কিন্তু অতটা বোধহয় পাত্তা দিইনি। এই বছর যতটা মানুষ বুঝতে পারছে, এতদিনও গত বছর পর্যন্তও এরকম ছিল না, আর এই বছর আমাদের যা দেখিয়ে গেল, এরপরে আরও কী হবে ভাবতে পারছি না। তো মানুষ যদি এখনও না বোঝে, কোভিডের সময় থেকে আমার মনে হয়েছিল যেটা ঈশ্বরের একটা চেতাবনী ছিল, দেখিয়ে দিল যে তোমাদের কাছে যত ক্ষেপণাস্ত্র মানে ও ওটাকে কি বলা হয়, পরমাণু বোমা, অণু পরমাণু ক্ষেপণাস্ত্র যাই থাক না কেন, কোনোটাই কোনো কাজে লাগলো না। একটা ছোট্ট সূক্ষাতি সূক্ষ্ম মানে জিনিস একটা গোটা পৃথিবীকে একসাথে বেঁধে ফেলতে পেরেছিল, যাকে চোখে তো দূরের কথা, অণুবীক্ষণ যন্ত্রেও দেখা যায় কিনা সন্দেহ, সেই রকম একটা জিনিস। তাহলে এত এত জন, এত এত অস্ত্র শস্ত্র কী কাজে লাগলো, এত পয়সা কড়ি কী কাজে লাগলো? মানুষ যে হন্যে হয়ে ঘুরেছে, অক্সিজেন নেই, সিট নেই, পয়সা তো ছিল অনেক মানুষেরই, কি হয়েছে?
তো সেখানে ঈশ্বর কি বোঝালো না যে মানুষ তোমরা আজকে কোথায় আছো? তোমাদের যতই তোমরা উন্নতি করো, যত কিছু হোক, কিন্তু তার উপরে কিছু একটা আছে যার উপরে কিন্তু মানুষ যেতে পারবে না কোনোদিনও। কিন্তু মানুষ বোঝেনি। যেই চলে গেছে কোভিড, ব্যাস শেষ, আবার বেরিয়ে পড়েছে, আবার সেই নিজের রূপ বেরিয়ে পড়েছে। কোভিডের মধ্যেও কি নিজেদের রূপ কেউ ভুলেছিল? সেই তো অক্সিজেন নিয়ে কালোবাজারি হয়েছে, ও ইঞ্জেকশান নিয়ে কালোবাজারি হয়েছে, কি হয়নি? মানে মানুষ শুধু নিজেরটুকু নিজেরটুকু নিজেরটুকু। ওই সেদিনকে দেখলাম দশ বছরের একটি বাচ্চা মেয়ে কেক খেয়ে জন্মদিনে পাঞ্জাবে নাকি হরিয়ানাতে, হ্যাঁ, কেক খেয়ে তার জীবনটা চলে গেল। তাহলে একটা বড় দোকান থেকে কিন্তু এনেছিল। তাহলে কি মানে ওটা যখন মানে নিয়ে নিয়ে গেছে, দেখেছে ওটার মধ্যে কী আছে না অতিরিক্ত পরিমাণে স্যাকারিন। তাহলে এতটা পরিমাণ দিয়ে দিচ্ছে যে মানুষ মরে যেতে পারে। কারণ কি আমাদের পয়সার লাভটা করতে হবে, ভালো জিনিস দিয়ে করলে লাভটা সেভাবে থাকবে না। যেটা আমাদের আমি আমি নিজে অ্যাস্ট্রোলজার, আমি সেখানেও দেখি যে মানুষকে যদি সত্যিকারের জিনিস দিতে হয় তাহলে ধরুন একটা স্টোনের দামই হয়তো পড়বে আমার এক লাখ টাকা। তাহলে আমি যখন আমার কাছ থেকে যখন কেউ নিচ্ছে, আমি যদি আমি লাভ রাখতে যাই, আমি নিশ্চয়ই সেখানে কতটুকু লাভ রাখতে পারবো? খুব বেশি নয়। কিন্তু মানুষ যারা টিভিতে বা কোথাও পয়সা খরচা করে অ্যাড করছে, তাদের তো ওই এক হাজার টাকা দু হাজার টাকা লাভ দিয়ে হবে না, তাদের তো টিভি খরচাটা তুলতে হবে বা কাগজে অ্যাডের খরচাটা তুলতে হবে বা যেখানে যেখানে অ্যাড দিচ্ছে খরচাটা তুলতে হবে। তাই জন্য তাকে যদি এক লাখ টাকা একজন মানুষের থেকে চাইতে হয়, তাকে পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকার জিনিস দিতে হবে, তবেই সে নব্বই হাজার টাকা লাভ রাখতে পারবে। তো এই জিনিসই চলছে, লাভ রাখার জন্য মানুষ খারাপ জিনিস দিয়ে দিচ্ছে, লাভের পরিমাণটা বেশি থাকছে। কিন্তু যদি সে নব্বই হাজারে কিনে পঁচানব্বই হাজারে বেচে, সে পাঁচ হাজার টাকা লাভ করে কী করবে? অত বড় ব্যবসা, মানে টিভিতে যে অ্যাড হচ্ছে, কাগজে যে অ্যাড হচ্ছে, বিভিন্ন ম্যাগাজিনে যে অ্যাড হচ্ছে, চালাবে কোথা থেকে? তো এরকম প্রত্যেকটা জায়গাতেই তাই চলছে আজকে। মানুষ মানে মানবিকতা বোধ বলে কিছু নেই, মূল্যবোধ বলে কিছু নেই। তাই পৃথিবী আজ আজকে আমাদের কাছে আশীর্বাদ নয়, অভিসম্পাত হয়েই নেমে আসছে। কারণ কি, তুমি যেটাকে দাম দেবে না, সে কি তোমাকে দাম দেবে? দেবে না। তো আমরা তো নেচারকে দাম দিইনি। নেচারের অরিজিনাল কোয়ালিটিটা কি? নেচারের যদি দেখি গাছ, গাছ আমাদের কি করছে? গাছ কি নিজেকে ফুল দিয়ে সাজাচ্ছে, না গাছ ফুলটা দিচ্ছে আমাদের, আমাদের মানে সৌন্দর্য, আমরা সেই সৌন্দর্যকে উপলব্ধি করছি। গাছ যে ফলগুলো দিচ্ছে সেগুলো কি নিজেরা খাচ্ছে না আমরা খাচ্ছি? প্রত্যেকটা জিনিস, প্রতিটা জিনিস যদি দেখি, ফুলের যে গন্ধটা, সে গন্ধটা তো আমরাই নিচ্ছি, ফুল তো নিজে নিচ্ছে না। প্রত্যেকটা জিনিস যদি দেখি, সে কিন্তু দিয়ে যাচ্ছে আমাদেরকে। বাতাস এর অরিজিনালিটি কিন্তু দেওয়া, তো সেখানে সেই দেওয়াটাকে কি আমরা সম্মান করতে পেরেছি? তাই জন্য আজকে সে যেটা দিচ্ছে সেটাও আমরা নিতে পারছি না। অভিসম্পাত হয়ে চলে আসছে এই এই গরম গরম গরম। কোথাও বলছে সূর্য তোমার ব্রাইটনেস কমাও, কোথাও বলছে সূর্য তোমার মানে এত ফুঁসছো কেন? সূর্যদেবেরও তো কিছু করার নেই আর, তাই না?